এই আমার ইউটিউব চ্যানেলে প্রত্যেককে স্বাগত জানাই। যারা ইউটিউব থেকে দেখছেন পেজটা অবশ্যই ফলো করবেন বা সাবস্ক্রাইব করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন ফলো তো অবশ্যই করবেন। প্রথমেই বলবো, এই যে বৃহস্পতির যে সঞ্চার 2025 সালের 14ই মে থেকে 18ই অক্টোবর, এই যে বৃহস্পতির যে সঞ্চার, এই সময়টা বৃষরাশির কেমন যাবে? এই বৃষরাশি নিয়ে একটা অনেক মানুষের কৌতূহল কিন্তু জন্মে গেছে, বা বৃষরাশির মানুষেরা অনেক কৌতূহলবশত বসে আছে যে বৃহস্পতিতে কি আপনাকে রাজা বানাবে না ভিখারি বানাবে, বা বৃহস্পতিতে আপনাকে কি জীবনে প্রচুর একটা পরিবর্তন আনবে। এই বৃহস্পতি গ্রহ কিন্তু আপনার জীবনে একটা দারুণ দারুণ চেঞ্জ আনতে চলেছে, যেটা আপনি কখনো এক্সপেক্টেড করেননি বা কখনো আপনি ভাবেননি, সেরকম ঘটনাগুলো কিন্তু ঘটবে। মনোযোগ সহকারে ভিডিও শেষ পর্যন্ত প্রত্যেকটা অংশ কিন্তু শুনবেন, নিশ্চয়ই আপনাকে একটা আমি আলোর দিশা দেখাতে পারবো বা নিজের একটা আলো, একটা স্বপ্ন জায়গাতে আপনাকে নিয়ে যেতে পারবো, যে একটা যথেষ্ট একটা সাফল্য শিখরে পৌঁছাতে পারবো। আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। আমার চেম্বার হলো সারা ভারতবর্ষে একটাই চেম্বার, প্রতাপবাগান, 6 নম্বর সরণি, বাঁকুড়া। যারা আসতে চাইছেন দেখুন বুকিং নাম্বার দেখা যাচ্ছে, সে বুকিং নাম্বারে ফটাফট ফোন করে আসবেন। প্রত্যেক দিন একই জায়গায় বসি, সারা ভারতবর্ষে একটাই চেম্বার, অন্য কোথাও আমার চেম্বার নেই। আর যারা আমার কাছে চেম্বারে আসতে পারছেন না বা অনেক দূরে থাকেন, যাদের পক্ষে আসা সম্ভব নয়, তাদের জন্য কি হয়, অনলাইন পরিষেবা দেওয়া হয়। অনলাইন পরিষেবা দিতে গেলে কি করতে হবে, আপনার নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান, এই তথ্যগুলো আপনি হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি পাঠিয়ে দিন। আপনি পৃথিবীর মানচিত্রে যে কোনো জায়গায় থাকুন না কেন, আপনি অনলাইন পরিষেবা কিন্তু পাবেন। আপনাকে পুরো পুঙ্খানুপুঙ্খভাবে একটা লিখে দেবো, প্রেডিকশন করে লিখে দেবো এবং ওভার টেলিফোনে ফোনে আলোচনা করে দেবো কী করা উচিত। প্রথমে বলবো আমি আপনার অতীত জীবনে কথা বলবো। অতীত জীবনে কথাগুলো যখন আমরা ম্যাচ করে যাবে, তারপরে যখন আমরা বলবো বর্তমান জীবনের কথা, বর্তমান জীবনের কথাগুলো যখন ম্যাচ করে যাবে, তারপরে আমার ভবিষ্যৎবাণীগুলো আপনি শুনবেন বা ভবিষ্যৎবাণীগুলো আপনি মেনে চলবেন। জ্যোতিষ মানে কোনো 1 মিনিটের বা 2 মিনিটের কোনো ম্যাজিক নয়, 1 মিনিটের 2 মিনিটের কোনো জাদু নয়। এই বিভিন্নভাবে যে পত্রপত্রিকা বিভিন্ন যে অ্যাড বা বিজ্ঞাপন দেখেন যে 1 মিনিটে ভাগ্য বদল, 1 মিনিটে প্রতিকার, 1 মিনিটে মানে চেঞ্জ হয়ে যায়, এগুলোর পুরো আমি ঘোর বিরোধী, এগুলো আমি জানিও না। এই বশীকরণ বা 1 মিনিটের প্রতিকার, এগুলোর জন্য আমার সঙ্গে যোগাযোগ করবেন না, এগুলো নিয়ে আমি পুরো ঘোর বিরোধী, এগুলো আমি বিশ্বাসও করি না, আমি জানিও না। জন্মকুণ্ডলী আপনার শেষ কথা বলবে। একটা জন্মকুণ্ডলীকে প্রপার যদি একটা অ্যানালাইসিস করা হয়, আপনি জীবনে কিন্তু প্রচুর প্রচুর কিন্তু সাকসেস পেতে কিন্তু বাধ্য। কীভাবে পাবেন? বৃষ রাশির জাতক বা জাতিকারা অনেক দিন ধরে ভাবছেন যে বৃহস্পতির প্রভাবে আমি একটা জীবনে পরিবর্তন আনবো বা আসবে। এই বৃহস্পতি আমরা জানি প্রত্যেকে যে একটা বছর করে প্রত্যেকটা রাশির মধ্যে ঘোরে, কিন্তু এই বছর একটা স্পেসিফিক বছর, এই বছরে একটা রাশির মধ্যে বৃহস্পতি তিনটে রাশিকে অতিক্রম, তিনবার মানে ঘর পরিবর্তন করছে, তিনবার রাশি পরিবর্তন করছে। এইগুলো ক্ষেত্রে একটা কিন্তু খুব একটা ট্যারিফিক বিষয়, কারণ এর আগে যখন কোভিড করোনা ভাইরাস হয়েছিল 2020 সাল 21 সাল, এই তখন কোভিড সময়তে কিন্তু এরকম অতিচারী হয়েছিল বৃহস্পতি।
আবার কুরুক্ষেত্রের যুদ্ধের সময়তে তখনও কিন্তু এরকম বৃহস্পতি এরকম ধরনের কিন্তু অবস্থান হয়েছিল, তার জন্য এত কিন্তু ক্ষয়ক্ষতি হয়েছে। তার মধ্যে কি এবছর কিন্তু হবে না? এবছর হবে না, কারণ এই বছরের ক্ষেত্রে বৃহস্পতির জন্য ভারতবর্ষের জিডিপি বাড়বে বা অর্থনৈতিক জায়গাতে বৃদ্ধি হবে, অর্থনৈতিক শ্রীবৃদ্ধি ঘটানোর সম্ভাবনা অত্যন্ত প্রবল। এবার স্পেসিফিকভাবে আমি আসি বৃষ রাশির জাতক বা জাতিকাদের জন্য কি কি ঘটবে। বৃষ রাশির জন্য বলবো যথেষ্ট কিন্তু সোনায় সোহাগা সময়, কিন্তু অত্যধিক ভালো সময়। এই যে ডিউরেশনটা বললাম 14ই মে থেকে 2025 থেকে 18ই অক্টোবর অত্যন্ত খুব ভালো সময় যাবে। এই সময় বৃহস্পতির সঞ্চারে আপনার ভালো চাকরি হবে। যারা চাকরির জন্য অনেক দিন ধরে মরিয়া হয়ে চেষ্টা করছেন, চাকরিগুলো সাকসেস হচ্ছিল না, তাদের জন্য এই সময় কিন্তু যথেষ্ট কিন্তু একটা শুভ ইঙ্গিত, আপনাকে একটা শুভ খবর কিন্তু আপনার বাড়িতে এসে পৌঁছাবে। স্বয়ং মা লক্ষ্মী আপনার বাড়িতে ভালো খবর নিয়ে আসবে। সেই ভালো খবরের জন্য কিন্তু আপনি জীবনে কিন্তু চরম থেকে চরমতম সাফল্যের শিখরে পৌঁছাতে পারবেন। প্রথম বলবো যে চাকরির জন্য যথেষ্ট ভালো সময়। এই সময় যারা বেসরকারি ক্ষেত্রে চাকরি করছেন তাদের ক্ষেত্রে কোনো পদোন্নতি হতে পারে বা কোনো বদলি হয়ে যেতে পারে বা কোনো রকমের একটা চেঞ্জ দেখতে পাবেন, এরকম ধরনের প্রবণতাগুলো কিন্তু ঘটতে পারে। যারা বিভিন্ন ভাবে শরীর স্বাস্থ্য হেলথ নিয়ে যারা ভুগছেন, হেলথ নিয়ে কিন্তু মোটের উপর কিন্তু ভালো খবর শোনাতে পারবো না, কারণ বৃষ রাশির হেলথ ওরিয়েন্টেড প্রবলেমগুলো কিন্তু একটু মাথাচাড়া দেবে। এই হেলথ ওরিয়েন্টেড প্রবলেমগুলো দেখে বারে বারে একটু সমস্যা তৈরি হওয়া, বারে বারে একটা অবস্ট্রাকশন তৈরি হওয়া বা হেলথ রিলেটেড প্রবলেম নিয়ে একটু বারে বারে বিড়ম্বনা হতে পারে। শরীর স্বাস্থ্য মোটের উপর কিন্তু ভালো সময় নয়। যারা বেসরকারি ক্ষেত্রে চাকরি তো করছে তাদের জন্য পদোন্নতি তো বললামই। আর সরকারি যারা চাকরি করছেন, সরকারি চাকরি অনেকদিন ধরে হচ্ছিল না, শেষ মুহূর্তে কেটে যাচ্ছিলো, এই সরকারি চাকরির ক্ষেত্রেও কিন্তু আপনি একটা গ্রিন সিগন্যাল পেতে শুরু করবেন। বা চাকরি আপনার চলে যাচ্ছিলো, সেই চলে যাওয়া চাকরি ফিরে পাওয়া, হঠাৎ করে সেই চলে যাওয়া চাকরি কোনোভাবে ফেরত আসা, এরকম ধরনের ঘটনাগুলো কিন্তু ঘটবে। এখানে চাকরির ক্ষেত্রে সরকারি চাকরি বা বেসরকারি চাকরি উভয় ক্ষেত্রে বলবো ভালো খবর বলবো, ভালো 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 চাকরির জন্য। যারা বিভিন্ন ব্যবসা করছেন, সে ব্যবসাদার মানুষের জন্য কিন্তু এই সময় বলবো নতুন ব্যবসা এলেও প্রথম দুটো মাস থেকে একটু এড়িয়ে যান, মানে মে মাস আর জুন মাস, এই দুটো মাস ব্যবসাতে নতুন ব্যবসাতে হাত না দেওয়াই ভালো। নতুন ব্যবসা আপনার জুন মাসের পরে, জুন মাসের পর থেকে আপনি কিন্তু ব্যবসা কিন্তু নিন আপনার হাতে, সেই ব্যবসা কিন্তু আপনার ভালো হবে। মানে জুলাই থেকে নিন বা আগস্ট থেকে নিন, আপনার জন্য ভালো হবে। জুলাই আগস্ট থেকে নিলে যথেষ্ট কিন্তু আপনি সেই ব্যবসাতে একটা ভালো মুনাফা তৈরি করা, ভালো একটা নাম যশ তৈরি করা, ভালো একটা নেম ফেম কিন্তু আপনি তৈরি করতে পারবেন। কিন্তু যারা ধরুন কোনো জয়েন্টে ব্যবসা করছেন, যারা কোনো পার্টনারে ব্যবসা করছেন, তাদের জন্য কিন্তু আমি ভালো খবর শোনাতে পারলাম না, কারণ পার্টনার আপনার সঙ্গে প্রতারণা করার সম্ভাবনা অত্যধিক বেশি। পার্টনারের মনে কোনো আপনার সম্বন্ধে কোনো একটা ভুল নেগেটিভ চিন্তা ভাবনা চলে এসেছে, তার জন্য কী হবে, দীর্ঘদিন ধরে আপনার পার্টনারও চাইছে আপনাকে ছেড়ে বেরিয়ে যেতে, আপনিও চাইছেন পার্টনারকে ছেড়ে বেরিয়ে আসতে।
এরকম ধরনের একটা মহল বা এরকম ধরনের একটা সিচুয়েশান কিন্তু তৈরি হবে ব্যবসা ক্ষেত্রে। সেগুলো থেকে একটু বিরত থাকা দরকার আছে। পেন অ্যান্ড পেপারের কাজগুলোকে ভালো করে ঠিকঠাক করে পরে তারপরে বেরিয়ে আসা উচিত। তাদের দুজনের জন্য কিন্তু শ্রেষ্ঠ হবে, দুজনেই কিন্তু ব্যবসা ক্ষেত্রে ভালো থাকবেন। যাদের দুটোর বেশি একাধিক যাদের পার্টনার আছে, সেই পার্টনারের ক্ষেত্রে বেশি হওয়ার সম্ভাবনা বেশি। যাদের পার্টনার ব্যবসা দুজন বাদে তিনজন, চারজন, পাঁচজন এরকম কোনো পার্টনারশিপে কোনো ব্যবসা করছেন, সে তাদের মধ্যে একটা ফ্রিকশন তৈরি হয়ে যাওয়া, তাদের মধ্যে একটা নিজের লবিবাজি তৈরি হয়ে যাওয়া, তাদের মধ্যে একটা ভুল বোঝাবুঝি তৈরি হওয়া, এরকম ধরনের ঘটনাগুলো ঘটতে পারে। সেগুলো থেকে একটু বিরত থাকার দরকার আছে। যারা বিভিন্ন শিল্পীমূলক যারা কাজ করেন, যারা বিভিন্ন নাচ গান কলাকুশলীরা, যারা বিভিন্ন ছবি আঁকা, ড্রয়িং বা ট্রেনিং সেন্টার যারা করেন, এই কলাকুশলীদের জন্য এই বছরটা অত্যন্ত আপনার জন্য কিন্তু শুভ সময় হতে চলেছে। সোনায় সোহাগা, সেই সোনায় মানে বাড়িতে একটা আপনার চাঁদ নেমে এসেছে, যেরকম আনন্দ পাওয়া যায়, এরকম ধরনের একটা কিন্তু আপনি আনন্দ পাবেন। আনএক্সপেক্টেড একটা গেন বা আনএক্সপেক্টেড একটা আপনার সফলতা, আনএক্সপেক্টেড একটা নেম ফেম কিন্তু অর্জন করতে পারবেন যারা বিভিন্ন গান, অভিনয় জগৎ, তবলা বা বাদ্যযন্ত্র, যে কোনো নাটক, যাত্রা, যে কোনো এভরিথিং হোক না কেন, তাদের জন্য কিন্তু এই সময় কিন্তু কোনো খেতাব পাওয়া বা সরকারি কোনো সম্মান পাওয়া, এরকম ধরনের একটা প্রবণতা কিন্তু অত্যধিক বেশি বলে মনে করা হয়। যারা সেলফ প্রফেশনে যুক্ত, সেলফ প্রফেশন কোনগুলো? ওকালতি হতে পারে, চার্টার্ড অ্যাকাউন্ট হতে পারে, ডাক্তার হতে পারে, এই সব ক্ষেত্রে যারা সেলফ প্রফেশন, যে জ্যোতিষ হতে পারে, এই সেলফ প্রফেশনের কর্মগুলো এই সময় কিন্তু একটু ভালো যাবে। মানে আর্থিক মানে উন্নতিটা যথেষ্ট কিন্তু ভালো, আর্থিক জায়গাতে সচ্ছলতা ভালো, আর্থিক জায়গাতে যথেষ্ট সফলতা কিন্তু পাবেন। এই অর্থনৈতিক জায়গাতে একটা শ্রীবৃদ্ধি ঘটানোর জন্য বা আর্থিক ক্ষেত্রে একটা শ্রীবৃদ্ধি ঘটানোর জন্য নিজেদের স্পেসিফিক জন্মকুণ্ডলীটাকে একবার কিন্তু বিচারের প্রয়োজনীয়তা আছে। যাদের জ্যোতিষের প্রতি বিশ্বাস ও ভক্তি উড়ে গেছে, বহু জ্যোতিষ দেখিয়েছেন কোনো কাজ হয়নি, সেই সকল মানুষকে একবার বলতে চাই যে আপনাদের জন্মকুণ্ডলীটাকে প্রপারলিভাবে একবার অ্যানালাইসিস করান। একবার অ্যানালাইসিস করলেই যে আপনি বিরাট মাপের একটা আপনার ক্ষতি হয়ে যাবে এরকম ব্যাপার তো কিছু নয়। আপনি জেনে নিন যে আপনার ডাইরেকশনটা আমরা ঠিকঠাক দিতে পারলাম কিনা। একটা গুগলের ম্যাপ দেখে যেমন আপনি আপনার একটা জায়গা থেকে একটা জায়গায় পৌঁছে যাচ্ছেন, গুগলের আপনি ম্যাপটা আপনি ওখানে এন্ট্রি করছেন, সেই জায়গা থেকে আপনাকে একটা অন্য জায়গায় গুগলের গন্তব্যস্থলে আপনাকে পৌঁছে দিচ্ছে, অ্যারো দিয়ে দিয়ে নিয়ে চলে যাচ্ছে। ঠিক এরকমই যদি হতো আপনার মানব জীবনের ক্ষেত্রে, আপনার জীবনে যদি এরকম একটা যে রুট ম্যাপ থাকতো কেমন হতো? সেই রুট ম্যাপ ধরে আপনি পৌঁছে যেতেন আপনার সাফল্যের চূড়ায়। সেই সাফল্যের চূড়ায় পৌঁছাতে গেলে আপনাকে কী করতে হবে? প্রপার জন্মকুণ্ডলীকে অ্যানালাইসিস করতে হবে। এবার অনেক মানুষ বলতে শোনা যায় যে আমার সঠিক জন্ম তারিখ জানা থাকলেও জন্ম সময় জানা নেই, আবার সময় জানা থাকলেও সঠিক সাল জানা নেই, এরকম হাজারো হাজারো প্রবলেম আমি শুনি। তাদের জন্য কি বলবো, দুটো হাতের ছবি তুলে আপনারা হোয়াটসঅ্যাপ করুন। দুটো হাতের ছবি তুলে হোয়াটসঅ্যাপ করে পাঠিয়ে দিন আপনার দেওয়া নাম্বার, নিচে দেখুন নাম্বার দেখা যাচ্ছে, সেই নাম্বারে সেই হাতগুলোকে দেখে আপনাকে আপনার নামের সংখ্যাতত্ত্ব বিচার করে, আপনার যদি জন্ম তারিখ জন্ম সময় পাওয়া যায় ভালো, বা নামটাকে সংখ্যাতত্ত্বভাবে বিচার করতে হবে এবং আপনার হাতটাকে পুঙ্খানুপুঙ্খভাবে প্রত্যেকটা গ্রহের অ্যানালাইসিস করে আপনার একটা রিপোর্ট আপনাকে জানাতে পারবো যে আপনার এই ঘটনাগুলো আপনি পেরিয়ে এসেছেন, আগামী দিনে এই ঘটনাগুলো হতে পারে। যদি আপনার পুরনো কথাগুলো ম্যাচ করে তবে আমার ভবিষ্যৎবাণী শুনবেন, আদারওয়াইজ শুনবেন না। তো এইগুলো ক্ষেত্রে স্পেসিফিকভাবে যদি জেনে নেওয়া যায় বা বুঝে নেওয়া যায় যে জীবনে কোথায় আপনার সাকসেস, কোথায় উন্নতি, তাহলে কেমন হয়। এই বৃষ রাশির জাতক বা জাতিকারা যারা বিভিন্ন চার্টার্ড অ্যাকাউন্ট আছেন, যারা অ্যাকাউন্ট নিয়ে কাজ করছেন, যারা এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করছেন, যারা কোনো ম্যানুফ্যাকচারিং ইউনিট তৈরি করছেন, যারা ইলেকট্রিক্স বা ইলেকট্রনিক্স গ্যাজেটের যারা ব্যবসা করছেন, তাদের জন্য এই সময় কিন্তু অত্যন্ত শুভ সময়। এই ইলেকট্রিক এবং ইলেকট্রনিক্স ব্যবসা করতে গিয়ে একটা বড় অঙ্কের টাকা কোনো জায়গায় ফেসে যাওয়া বা ইনভেস্টমেন্ট হয়ে যাওয়া, এরকম ধরনের একটা প্রবণতা কিন্তু ঘটবে। যারা অর্থনৈতিকভাবে বিনিয়োগ করতে চাইছেন, অর্থনৈতিক বিনিয়োগ কিন্তু যথেষ্ট শুভ সময়। এই সময় অর্থ বিনিয়োগগুলো ঠিকঠাক করে করুন। বিনিয়োগ করার আগে কোনো লিগেল একটা ফিনান্সিয়াল here আমরা যারা অ্যাডভাইজার আছে তাদের সঙ্গে একটু পরামর্শ করে ইনভেস্টমেন্টগুলো করাই ভালো হবে। কারণ ভুল জায়গাতে একবার ইনভেস্টমেন্ট হয়ে গেলে আপনার পয়সা তো বাড়া দূরের কথা, নিচের দিকে কমতে শুরু করবে। তাহলে সেই জায়গাতে যাতে না হয়, আপনি কোনো ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সঙ্গে পরামর্শ নিয়ে অবশ্যই কিন্তু লাইফে আপনি একটা সাকসেস বা লাইফে একটা দিশা আপনি কিন্তু খুঁজে পাবেন। জ্যোতিষ মানেই একটা বিরাট বিভীষিকাময় বা জ্যোতিষ মানেই একটা বিরাট চেঞ্জ, এরকম রাতারাতি ভাগ্য বদল বা রাতারাতি ভাগ্য বদলে দেওয়া, এই 2 মিনিট 1 মিনিটের মাধ্যমে ভাগ্য চেঞ্জ করে দেওয়া, এরকম বিষয় কিন্তু আমার কাছে কিছু নেই। আমি বশীকরণ বা তুকতাকের পুরোগামী ঘোর বিরোধী। আপনার জন্মকুণ্ডলী দেখে বা জন্ম ছক দেখে পুরো প্রপারলি একটা অ্যানালাইসিস করা সম্ভব বা অ্যানালাইসিস করা যাবে যে আপনি জীবনে কোন পথে অগ্রসর হতে চান বা কোন পথে অগ্রসর হলে আপনি জীবনে সাকসেস পাবেন, সেগুলো পুঙ্খানুপুঙ্খভাবে একটা জন্মকুণ্ডলীকে দেখে অ্যানালাইসিস করে বলে দেওয়া সম্ভব বা বলে দেওয়া যায়। যারা অনেক দূর থেকে দেখছেন, যাদের পক্ষে চেম্বার আসা সম্ভব নয়, তারা অনলাইন দেখাতে পারেন। আর আমি যেহেতু বাঁকুড়া চেম্বারে বসে প্রত্যেক দিন একই জায়গায় চেম্বার, আসতে কোনো অসুবিধা নেই। ফটাফট ফোন করুন, ফটাফট চেম্বারে আসুন। প্রতাপবাগান 6 নম্বর সরণি, বাঁকুড়া। যাই হোক, এরকমই নতুন নতুন ভিডিও থাকবে, নতুন নতুন টিপস থাকবে, নতুন নতুন তথ্য থাকবে। যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখলেন, যারা এতক্ষণ ধরে ভিডিও শেষ পর্যন্ত এলেন, যারা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব যারা করেছেন, তাদেরকে এবং তাদের পরিবারের প্রতি মঙ্গল কামনা তো রইলই। এবং এখনও যারা সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইবটা করে দিন। আপনার এই সাবস্ক্রাইব বা আপনার এই ফলো অপশানে আপনাকে নতুন নতুন ভিডিও বানানোর জন্য আরও অনুপ্রাণিত করে। তাহলে আপনি এখানে সাবস্ক্রাইব করে বা লাইক করে বা কমেন্ট করে একটু আমাকে উৎসাহ বাড়ান, এটাই কামনা করি। আবার ভালো দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। ভালো থাকুন, নমস্কার।